আজকে অনেক দিন পরে ঘুরতে বের হয়েছি। এতদিন অনেক বৃষ্টি ছিল, সেজন্য তেমন একটি ঘোরাঘুরি করতে পারিনি। সেজন্য আজকে তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি। যেহেতু আজকে বৃষ্টি নেই সেহেতু তাড়াতাড়ি বের হয়েছি যাতে অনেকক্ষণ ঘুরতে পারি। সো আমরা হাঁটতে হাঁটতে সামনে একটি রিক্সার দিকে যাচ্ছি, যে একটা রিক্সা নেব, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। সেজন্য কিন্তু আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে সামনের দিকে অগ্রসর হচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সঙ্গেই থাকো এবং আমরা কোন দিকে ঘুরতে যাই, কোথায় যাই, কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি সেটা তোমরা উপভোগ করতে থাকো। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। সো আমরা কিন্তু অলরেডি রিক্সার কাছে চলে এসেছি। আমরা এখন রিক্সা নিয়ে আমরা কিন্তু আমাদের গন্তব্যে, আমরা যেথায় ঘুরতে যাব সেখানে আমরা চলে যাব। সেখানে আমাদের আরও দুইটি ফ্রেন্ড রয়েছে, তারা আমাদের সাথে আজকে অ্যাড হবে। সো ফাইনালি আমরা রিক্সা নিয়ে ফেললাম। এখন আমরা রিক্সায় করে আমাদের গন্তব্যে চলে যাব। সো আজকে কোথায় গেলাম এবং কি কি করলাম সেগুলো খুঁটিনাটি আজকে এই ভিডিওতে তোমাদের মাঝে তুলে ধরা হবে। সো আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশটি মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামতে পারে। সো যদি বৃষ্টি নামে তাহলে আমাদের ভাগ্য খারাপ, আজকে তাহলে আর ঘোরাঘুরি হবে না।